দিদা
মা গো, আমি মরি যেন।
কি হয়েছে দিদা?
মা একবারে মাথা কাটেনি মা, একটু পায়ে তুলি আমাকে কিচ্ছু দিতে হবে না।
এইভাবে বলো না, আমরা এদিক দিয়ে যাচ্ছি, দেখি আমাদের দিদা বসে আছে এখানে, ব্যাপার কি?
আমি বসে আছি, কি করবো বল?
কাঁদছো কেন দিদা, কি হয়েছে?
তোমার জন্য দেখতে পাইনি বলে কাঁদছি।
আমাদের দেখতে পাওনি বলে কাঁদছো?
কোথায় কি জানি মা, একদিনও দেখিনি আমি।
কাঁদছো কেন দিদা?
আমি রোজ এসেছি, রোজ একদিনও দেখতে পাইনি মাকে।
রোজ আসো, দেখতে পাওনি? ওরে বাবা রে, এই তো দেখা হলো।
ওই তো হলো, আমি খুঁজবো নি আমার মা কোথায় গেল।
খুঁজছিলে আমাদের?
এই মা, এই মা
ওরে বাবা রে দিদা, না না, এই তো তুমি খুঁজছিলে, আমরা চলে এলাম। হ্যাঁ,
কোথায় ছিল একদিনও দেখতে পাইনি।
একদিনও দেখতে পাওনি?
না, আমি একদিন, আমি রোজ এসেছি, রোজ।
ওরে বাবা রে দিদা, এই তো দেখা হলো। কি করছো তুমি? কখন বেরিয়েছো?
সকালবেলা বেরিয়ে টুকটুক করে এসেছি, আর দেখতে পাইনি কখনো। দেখতে
সকালবেলা বেরিয়েছো। খেয়েছো কিছু? খেয়েছো?
খেয়েছি যে এক মুঠো,
হ্যাঁ,
এক গাল মুড়ি খেয়েছি, আর কিছু খাবো না।
আর কিছু খাবে না? ভাত খাবে না?
না, এখন ভাত খাবো না মা, এখন দুটো মুড়ি খেয়েছি, আর ভাত খেতে পারি।
মুড়ি খেয়েছো বলে ভাত খাবে না? বুঝতে পেরেছি।
মা কোথা ছিলি মা, তোরা কোথা ছিলি মা,
কোথায় ছিলাম?
তুমি কোথা ছিলে মা?
ওরে বাবা রে,
মা গো, তুমি আমার জল দিলে।
না দিদা না, না, কোথায় ছিলাম?
কোথা ছিলি মা?
এই তো
এই তো কখনো দেখতে পাইনি।
তোমার কাছে চলে এলাম তো দুজনে। তোমার মন খারাপ করছিল তো আমাদেরও করছিল।
হ্যাঁ, না করছিল, একদিনও করে না, আমি দেখতে পাইনি।
হ্যাঁ করছিল, করছিল বলেই তো চলে এসেছি গো দিদা, করছিল বলেই চলে এসেছি।
না মা গো মা,
দিদা তোমার কি দরকার বলো?
একদিন দুটো
একজন দুটো মুড়ি দিয়েছে? আচ্ছা, তোমার কি দরকার? এখানে দোকান আছে, কিছু কিনে দেবো? কি দরকার বলো, তাহলে চলো কিনে দেবো।
আর দেখতে পাবো না আমি, আর দেখতে কখনো
আর দেখতে পাবে না? কে বলেছে দেখতে পাবে না? তুমি আমাদের দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে। হ্যাঁ, এই যে আমরা দুই নাতনি আছি তোমার। কে বলেছে দেখতে পাবে না? তোমার খুব মন খারাপ করছিল?
আমি দেখতে আমার খুব মন কেমন করছিল, মনটা এইখানটা এইখানটা একদিনও দেখনি।
না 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 দিদা না, এই তো এই তো, দেখা হবে, দেখা হবে, দেখা হবে। আমরা তো তোমার সঙ্গে দেখা করতেই আসছিলাম, তোমাকে দেখতে পেয়ে গেলাম। চলো তুমি দোকানে চলো, কিছু কিনবে? কিনে দেবো?
কি কিনবে
তোমার কিছু খেতে মন চায়, কি চাই বলো? দোকান আছে এখানে, চলো নিয়ে যাব। কি লাগবে তোমার দিদা, আমাকে বলো। দিদা, তোমার চারটে ছেলে আছে, একজনও কি তোমাকে ঠিক মতো এ করে না?
না মা, কেউ একদিন আমি রাস্তায় ঘুরি, তোমরা তো দেখতে পাচ্ছ আমি রাস্তায় ঘুরি মা। এই একজন দুটো মুড়ি দিয়েছে দেখো।
বুঝতে পেরেছি দিদা। ও দিদা, তোমার কি লাগবে বলো, আমরা কিনে দেবো, বলো।
আর কি লাগবে মা, আমার এখন লাগবে না, মুড়ি দিয়েছে।
মুড়ি দিয়েছে? আর কিছু শুকনো খাবার কিনবে? এই দোকানে যাবে, কিনে দেবো?
চলো
যাবে? চলো, এই নাও লাঠিটা ধরো আস্তে করে, চলো ওঠো, জুতোটা পরো।
মা গো, আর একদিনে দেখা হয়নি, কখনো দেখা হয় না মা।
ওলে বাবালে দিদা, দেখা হবে তোমার সঙ্গে, সব সময় দেখা হবে, তুমি চিন্তা করো না।
কই আর দেখা হয়
হ্যাঁ, আমরা ঠিক চলে আসবো। এই আগের বারে এসেছিলাম, আবার এসছি, আবার চলে আসবো। তোমার যখনই খুব মন খারাপ করবে আমরা চলে আসবো, ঠিক আছে? চলো ওঠো আসতে। দিদা কি নেবে? বিস্কুট দিন? হ্যাঁ বিস্কুট দিন তো। দিদা কেক খাবে? কেক?
দাও, যা আছে দাও, তোমার পয়সা আমি কি করবো মা?
কেক দেবো? ওরে বাবা দিদা, তোমার যা ইচ্ছা তুমি খাবে, তোমার নাতনিরা তোমাকে এনেছে না। বড় বিস্কুট নেই? এগুলো তো পাঁচের, এর থেকে বড় নেই?
না ওকে চাই না, আমি খাচ্ছি রোজ,
এগুলোই খাবে?
আমি খাচ্ছি রোজ।
তুমি খাচ্ছ রোজ?
হ্যাঁ
এই বিস্কুট খাবে না? এই বিস্কুট খাবে না।
কেক টেক খাবে নাকি জিজ্ঞেস করো।
কি খাবে তাহলে দিদা?
হুম।
এই কেক খাবে?
আর 1 টাকা, 1 টাকা।
হ্যাঁ একটা দেবো? আচ্ছা এরকম কেক একটা দিন। এই কেক খাবে?
হুম হুম।
এই যে, হ্যাঁ
ল, 1 টাকা।
একটা চকলেট কেক দিন তো। এই যে, ঠিক আছে এগুলো?
হ্যাঁ,
আচ্ছা মুড়ি দেবো? মুড়ি
মুড়ি তো আছে মা।
মুড়ি আছে?
ওই আর কিছু
তাহলে আর কি দেবো? বিস্কুট? এইগুলোই
না,
এগুলোই নেবে? আর এই প্যাটিস ফ্যাটিস খাবে?
একটা দাও না।
এই প্যাটিস একটা দিন তো। এই যে, হ্যাঁ হ্যাঁ একটাই দেবে দিদা? না দেবে আর দুটো?
আর দুটো দাও না।
আর দুটো দিন তো। এই যে, হ্যাঁ তোমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ব্যাগ আছে নাকি?
এই যে ঢুকিয়ে দিয়েছি। আর কিছু নেবে দিদা?
না,
তুমি আজকে এখানে বসে থাকো না, তুমি বাড়ি যাও, ঠিক আছে?
আমি বাড়িতে যাবো। হ্যাঁ,
তুমি দুপুরে কি খাবে? দুপুরে
দুপুরে ভাত খাবো।
ভাত খাবে? তা ভাত কি তুমি কোথায় খাবে? ছেলেদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছেলের বাড়িতে ভাত খাবে?
হ্যাঁ।
তাহলে তোমাকে টোটো ধরিয়ে দিই, তুমি বাড়ি যাও, পড়ে পড়ে যাচ্ছ তো।
আমি পড়বো না, আমি মরবো নি, আমি মরবো নি মা, তোমার জন্য ছেড়ে আমি মরবো নি।
না না দিদা, এরকম তোমার অবস্থা চলতে পারো না, ছেলেরা কেন তোমাকে বাইরে বেরোতে দেয় দিদা?
কী করবো, একবার একবার দুটো পয়সা তার এসে
পয়সার জন্য। তো পয়সা দিয়ে কি করো দিদা?
যাই কিনে খেনো, ওই মুড়ি কিনে কেন আমি।
নিজে যেটা মন চায় একটু কেনো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছেলেরা কিছু পয়সা টয়সা দেয় না?
না না বাবা, বাবা তাই গড় করি বাবা, তারা পয়সা তুলে কিনে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দিদা তুমি এই টাকাটা ধরো, ঠিক আছে? কত আছে বলো তো?
হ্যাঁ, একটা 100 টাকা, এইটা 50 টাকা।
হ্যাঁ এটা তুমি তোমার কাছে রাখো, তোমার যা মন চায় তুমি খাবে,
হ্যাঁ, আমি কিনে খাবো, আমি এক্ষুনি ঘরকে যাবো, ঘরে যাবো।
তুমি কিনে খাবে। হ্যাঁ ঘরে যাবে? একটা খুচরো 10 টাকা নাও, টোটো করে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো
টোটো করে চলে যাবে।
আমি তাহলে আমি ওই বড় করে যাই উঠবো।
টোটো করে উঠে পড়বে? উঠতে পারবে?
হ্যাঁ
দিদা সাবধানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আবার দেখা করবো তোমার সাথে,
কবে দেখা করবি মা?
আবার চলে আসবো তাড়াতাড়ি।
আচ্ছা
তোমার মন খারাপ করছিল আমাদের জন্য, দেখা হয়ে গেল, আবার মন খারাপ করবে, আবার দেখা হয়ে যাবে।
আচ্ছা।
<laughs> ঠিক আছে দিদা, সাবধানে থাকবে। হ্যাঁ দিদা, মন খারাপ নেই তো আর?
এই তো না, এই টাকাটা দিচ্ছ, খাবার কিনে দিচ্ছ, এই এই চার ভেবে যাচ্ছে।
সাবধানে থাক। হ্যাঁ, টাকাটা সাবধানে রাখবে। হুম, হ্যাঁ,
হ্যাঁ, যাও তোমার
আমরা আসি দিদা।
আসো।
ঠিক আছে, ভালো করে থাকবে। আর দিদা দেখো, টোটো করে ঘরে চলে যাবে, আর বসে থাকবে না, পড়ে পড়ে যাচ্ছ, ভয় পাচ্ছে।
না, আমি এক্ষুনি ওই বড় করলে উঠবো
হ্যাঁ, এইখান দিয়ে যাবে, উঠে পড়বে। তোমাকে তুলে দেবো,
না, আবার নাপ ধাপ করবো।
যেতে পারবে তো?
হ্যাঁ
আমরা তাহলে আসি।
হ্যাঁ, আসো।
ঠিক আছে, তুমি সাবধানে থাকবে। হ্যাঁ, আসি দিদা।
হ্যাঁ হ্যাঁ।